Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু সোনা বাঁধানো শাখা ও পলার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। আজকে যে সমস্ত ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনস। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর শাখা ও পলার ডিজাইনস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে দেখাতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।